আজকে আমরা চমৎকার একটি নববী চিকিৎসা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। এমন অনেক মানুষ আছে যাদের খুব বেশি মাথা ব্যথা করে, প্রতিদিন প্রায় মাথা ব্যথা করে। এরকম অনেক মানুষ আছে যে যখন মাথা ব্যথা করে ঔষধ খেলে মাথা ব্যথা কমে যায়, আবার দেখা যাচ্ছে যে ঔষধ বন্ধ করলে আবার মাথা ব্যথা বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা আসলে কি টিপস ফলো করলে বা কিভাবে চললে আমাদের এই মাথা ব্যথা আমরা দূর করতে পারবো ঔষধ ছাড়াই, ইনশাআল্লাহ সেটাই আমরা আজকের এই ভিডিও থেকে জানবো। তো প্রথমেই একটা হাদিস আমরা জেনে নেব। হাদিসটি উল্লেখ হয়েছে কানজুল উম্মাল নামক হাদিস গ্রন্থে, হাদিস নাম্বার 27296। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাম্মাম থেকে বের হওয়ার পর উভয় পা ধুয়ে নেওয়া মাথা ব্যথা থেকে হেফাজতের কারণ। আপনি যখন বাথরুম থেকে বের হবেন তখন যদি আপনি আপনার দুটো পা ভালোভাবে ধুয়ে নেন তাহলে ইনশাআল্লাহ আপনি মাথা ব্যথা থেকে হেফাজতে থাকতে পারবেন। এটা হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু ইদানিং সময় দেখা যাচ্ছে যে আমরা বাথরুম ব্যবহারের পর পা অধিকাংশ মানুষ ধৌত করি না। এটা নানান কারণে হতে পারে। তো যার কারণে এটা একটা বড় সমস্যা হতে পারে যে এই সমস্যার কারণে হয়তো আমাদের মাথা ব্যথার যে সমস্যাটা এটা দিন দিন বেড়ে যাচ্ছে। এজন্য ফার্মেসিতে দেখা যাচ্ছে যে অন্যান্য ঔষধ যেমন বেশি বিক্রি হচ্ছে, তার চেয়ে বেশি বিক্রি হচ্ছে এই মাথা ব্যথার ঔষধ। কেন? কারণ অধিকাংশ মানুষ এই সমস্যার সম্মুখীন। তো আমরা যদি এই সমস্যাকে অ্যাভয়েড করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাথরুম ব্যবহারের পর আমাদের পাগুলোকে ধুয়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি হাদিস থেকে যে মাথা ব্যথা দূরের নববী চিকিৎসা এটা আপনাদের সামনে তুলে ধরলাম। I hope এই ভিডিও থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। আর ইনশাআল্লাহ আপনাদের যদি কোনো জানার বিষয় থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।